আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো ভিডিও বলতে বলছিলাম আমার আঙ্গেল লেবাটা, তা আজকে ভিডিও বলতে ও ইয়ে করছে, আঙ্গেল লেবাটা বলছে কুলা পিঠা খাইতে। তো চলেন কুলা পিঠার আয়োজনটা করে নিই। একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা বলতে আমি কালকে একটা হাঁস কিনছিলাম, হাঁসের শুধু মাংস লাগিয়ে দিয়েছিলাম। আমার আঙ্গেলে বেড়া বলতেছে খোলা পিঠা খাবে, আজকে খোলা পিঠা বানাবো। এখন আমি চালের গুঁড়িটা নিয়ে ফেলেছি আর স্বাদ মতন লবণটা দিয়ে দিব আর কুসুম গরম পানিটা দিয়ে দিব। ভালো করে একটা ডো বানিয়ে নিব। আমার এটা হয়ে গেছে। এখন দুইটা ডিম নিছি, ডিম দুইটা ফাটাইলো। ডিম দুইটা দিয়ে দিছি, ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নিব। খোলা পিঠা মেজে ডিম দিলে খুব ভালো লাগে, স্বাদ লাগে। আর আপনারা কিনলে বুঝবেন খাইটা কতটুকু প্রিয় হয়েছে। ওই লাগে যায় মনে করবেন এটা হয়েছে। এদের আমি কিছুক্ষণের জন্য লেস্টে দিব, কেন এটা শুকনো চালের গুঁড়ি ভিজবার জন্য। দুটা লাগছিলাম, বলছিলাম কিছুক্ষণের জন্য চলে আসবো, কিছুক্ষণ পরে চলে আসলাম। আমার কাছে তোমার ওই যে মাটির তাওয়াগুলা নাই, আমি এই তাওয়ার মাঝে বানাবো, দিয়ে দিব। পিঠাগুলো দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মানে খাওয়ার মাঝে মানে খোলার থেকে কোনো কম না। আমার পিঠাগুলা হয়ে গেছে গা, আমি এগুলা তুলে নিব। আমার খোলা পিঠাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখেন। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে করিয়ে দিন, অনেক স্বাদ অনেক মজা। অবশ্যই জামাইরা যেটা বলে সেটা শুনতে হয়, না শুনলে অমঙ্গল হয়। আর বলতে আর আমার একটা হাঁস ছিল মানে বাড়ির থেকে, বলছে হাঁস দিয়ে খোলা পিঠা খাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আঙ্কেল লেভেলের জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সুখবরটা অবশ্যই আপনাদেরকে দিব, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই সুখবরটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা এখান থেকে। আসসালামু আলাইকুম।